সালাউদ্দিন কাদের চৌধুরী মুক্তিযুদ্ধের বিপক্ষে থাকা মুসলিম লীগ দিয়ে রাজনীতি শুরু, এরপর জাতীয় পার্টি, নিজের গড়া দল এনডিপি হয়ে বিএনপিতে যোগদান। মুক্তিযুদ্ধে নেতিবাচক ভূমিকার কথা বরাবরই অস্বীকার করলেও বেশ দম্ভ করেই স্বীকার করেছেন তার বাবার ভূমিকার কথা।
আমি গর্ব করেই বলতে চাই, আমি মরহুম ফজলুল কাদের চৌধুরীর ছেলে এবং মরহুম ফজলুল কাদের চৌধুরী বাংলাদেশের পক্ষে ছিলেন না। ফুট দুই ইঞ্চি লম্বা একটা মানুষ, দুশো পাউন্ড ওজন, লুকানোরও তো জায়গা নেই।
যুদ্ধাপরাধ ও যুদ্ধাপরাধীর বিচার নিয়েও করেছেন অসংখ্য দম্ভোক্তি। দু হাজার দশে গ্রেফতার হওয়ার কদিন আগেও ঠাট্টা তামাশা করেছেন এ নিয়ে।
আরে আমরা কি পলাই যেতেছি দেখি? ছয় ফুট দুই ইঞ্চি লম্বা একটা মানুষ, দুশো পাউন্ড ওজন, লুকানোরও তো জায়গা নেই। কি বিপদের কথা, কই যাবো?
যে কোনো বিষয়ের অশ্লীল উপস্থাপনেও তার জুড়ি মেলা ভার।
পঞ্চম সংশোধনীতে জজ সাহেবদের বয়স জিয়াউর রহমান সাহেব ষাট থেকে বাষট্টি করছিলেন, ওইটা কিন্তু ঠিক আছে। সপ্তম সংশোধনীতে এরশাদ সাহেব জজ সাহেবদের বয়স বাষট্টি থেকে পঁয়ষট্টি করছে, ওইটাও কিন্তু ঠিক আছে। কি হলো? মিয়া ঠিক আছে, সোনা লাল হয়ে গেছে,
গণমাধ্যমকে হেয় করে বক্তব্য দিয়েও সমালোচনার ঝড় তুলেছেন মানবতাবিরোধী অপরাধী সালাউদ্দিন কাদের চৌধুরী।
এই পত্রপত্রিকার লেখাকে আমি মনে করি এটা হচ্ছে হাঁসের পিঠে পানি ছিটানো। It's water off a duck's back. আমি পলিটিশিয়ান, এই পত্রপত্রিকা দেখে আমি তো রাজনীতি করি না।
বিতর্কিত বক্তব্য দিয়ে সমালোচনার ঝড় তুলে তা উপভোগও করেছেন সাকা চৌধুরী।
রুচি তো একটা জিনিস হয় আপনার আছে কি আপনার নেই। রুচি এটা গড়ে তোলা যায় না। এবং আমার মনে হয় এই যে আপনি সমালোচনাটা করলেন, এই সমালোচনাটাই বোধহয় প্রয়োজন বেশি। অভিযোগ দীর্ঘদিন ধরে করে এসছে, নির্বাচন তো শুধু
হাফসা হোসাইন, চ্যানেল আই. সালাউদ্দিন কাদের চৌধুরী মুক্তিযুদ্ধের বিপক্ষে থাকা মুসলিম লীগ দিয়ে রাজনীতি শুরু, এরপর জাতীয় পার্টি, নিজের গড়া দল এনডিপি হয়ে বিএনপিতে যোগদান। মুক্তিযুদ্ধে নেতিবাচক ভূমিকার কথা বরাবরই অস্বীকার করলেও বেশ দম্ভ করেই স্বীকার
লাল হয়ে গেছে।
গণমাধ্যমকে হেয় করে বক্তব্য দিয়েও সমালোচনার ঝড় তুলেছেন মানবতাবিরোধী অপরাধী সালাউদ্দিন কাদের চৌধুরী।
এই পত্রপত্রিকার লেখাকে আমি মনে করি এটা হচ্ছে হাঁসের পিঠে পানি ছিটানো। It's water off a duck's back. আমি পলিটিশিয়ান। ষাট থেকে বাষট্টি করছিলেন, ওইটা কিন্তু ঠিক আছে। সপ্তম সংশোধনীতে এরশাদ সাহেব জজ সাহেবদের বয়স বাষট্টি থেকে পঁয়ষট্টি করছে, ওইটাও কিন্তু ঠিক আছে।
মিয়া ঠিক আছে, সোনা।
নিয়ে।
আমরা কি পলাই যেতেছি দেখি? ছয় ফুট দুই ইঞ্চি লম্বা একটা মানুষ, দুশো পাউন্ড ওজন, লুকানোর তো জায়গা নাই। কি বিপদের কথা, কই যাবো?
যে কোনো বিষয়ের অশ্লীল উপস্থাপনেও তার জুড়ি মেলা ভার।
পঞ্চম সংশোধনীতে জজ সাহেবদের বয়স জিয়াউর রহমান সাহেব।
করেছেন তার বাবার ভূমিকার কথা।
আমি গর্ব করেই বলতে চাই, আমি মরহুম ফজলুল কাদের চৌধুরীর ছেলে এবং মরহুম ফজলুল কাদের চৌধুরী বাংলাদেশের পক্ষে ছিলেন না। ফুট দুই ইঞ্চি লম্বা একটা মানুষ, দুশো পাউন্ড ওজন, লুকানোর তো জায়গা নাই।
যুদ্ধাপরাধ ও যুদ্ধাপরাধীর বিচার নিয়েও করেছেন অসংখ্য দম্ভোক্তি। দু হাজার দশে গ্রেফতার হওয়ার কদিন আগেও ঠাট্টা তামাশা করেছেন।
কি বিপদের কথা, কই যাবো?